আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. ভাই আপনারা কথাটা মনোযোগ শুনেন, ইলেকট্রিশিয়ান ভাই এবং বাড়িওয়ালা যাদের সবাইকে বলতেছি, ফ্লোর দিয়ে আপনারা কোনো ইলেকট্রিক লাইন যত সম্ভব না টানবেন। কেন? অনেক বছর পরে মানুষ যে হাঁটে চলাফেরা করে, এটার সাথে পায়ের সাথে বা জুতার সাথে বালু আসে, আইসা অনেক সময় লাইনগুলোতে কী হয়, এ বালু দুই একটা চলে যায়। দেখেন এখানে একজন ইলেকট্রিশিয়ান ভাই এই কাজটা করেছে, ফ্লোর দিয়ে দেখেন ইলেকট্রিক লাইন তারগুলো টেনেছে। দেখেন এই লাইনগুলো এখন এমন পরিমাণে জাম খেয়েছে যেটা কিনা একটু পরিমাণ তারটা লড়ে না এবং ইলেও না। দেখেন এই যে এখানে তার শর্ট সার্কিট হয়েছে, ফ্লোর দা লাইন টানলে না কিছু করা যায় না কোনো কাজ করা যায়। অনেক সময় শর্ট সার্কিট হইলে তার টান দিলে বালু জাম খেয়ে যায়, আসেই না। তো আপনার এখানে দেখেন এরকম একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, যেটা এখন এই লাইনগুলো ইলতেছে না। এই ফ্লোর দিয়ে কখনো আপনারা কাজ করবেন না। এখানে আগুন ধরে আগুন ধরে গেছিলো, এখন ডাক দিতে আমরা এসে পড়লাম কাজ করতে সময় দিতে। তো ফ্লোর দিয়ে কেউ কাজ করবেন না। আসসালামু আলাইকুম।